অব্যাহতভাবে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে এবং মব সন্ত্রাসের প্রতিবাদে
অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে যশোরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে শহরের জজকোর্ট মোড়ে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে জেলা যুবদল। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন যে গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য বিএনপি বিগত ১৬ বছর লড়াই করেছে তা আজও বাস্তবায়িত হয়নি। যতদিন পর্যন্ত সাধারণ মানুষ ভোটের অধিকার ফিরে না পাবে ততদিন পর্যন্ত বিএনপির আন্দোলন চলমান থাকবে। বিক্ষোভ সমাবেশে জেলা যুবদলের আহ্বায়ক এম তমাল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপিকা নার্গিস বেগম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
এই জনতার উন্নতি আমরা সাবধান করে দিতে চাই, যারা গণতন্ত্র বিনষ্ট করবার জন্য, গণতন্ত্রের নস্যাৎ করবার জন্য বর্ণচোরা রূপে আজকে সংস্কারের দাবিতে একটি নিরপেক্ষ নির্বাচন পিছিয়ে দিতে চাইছে, সেই সব গণতন্ত্রের বর্ণচোরা শত্রুদের বিরুদ্ধে আমরা সাবধান বাণী উচ্চারণ করি। যুবদলের এবং জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের লক্ষ লক্ষ কর্মী রাজপথে ছিল, রাজপথে আছে। গত ১৭টি বছর ধরে সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে রক্তের নদী পার হয়ে আজকে একটি গণতান্ত্রিক সকাল আমরা পেয়েছি, যে যাকে স্থায়িত্ব দেওয়ার জন্য লড়াই আমাদের এখনো চলমান।
যে গণতন্ত্রের জন্য আপনার আমার এই যাত্রা, যে গণতন্ত্রের জন্য আপনার আমার এই হাজারো সহকর্মীর বলিদান, সেই গণতন্ত্র কিন্তু আজও বাংলাদেশে ফেরত আসেনি। আজও বাংলাদেশের জনগণ ভোটের অধিকার ফেরত পায়নি। আজও আইনের শাসনের অধিকার থেকে বঞ্চিত এদেশের মানুষ। আজও শিক্ষাঙ্গনে মেধাবী ছাত্রদের জন্য পড়বার সুন্দর পরিবেশ নিশ্চিত হয়নি। এটি তখনই সম্ভব যখন একটি গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা লাভ করবে।
সমাবেশে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা যুবদলের সদস্য সচিব আনসারুল হক রানা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফুল কবির সুমন, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন বাবুল। বিক্ষোভ সমাবেশ পরিচালনা করেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির হোসেন বাবু। বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয়। Desk report, Dainik Kalyan.